আজকের আলোচনা বলতে গেলে আজকে একটা ডেট ছিল যে পাঁচরাহার যে ফ্লাইওভার হবে এবং সাইড রোড হবে, সেই নিয়ে ওরা এসেছিল। আজকে এটা ভাঙার কথা ছিল। স্বাভাবিকভাবেই আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের পক্ষে থাকা। সেই মোতাবেক আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং ওনাদের সাথে কথা হলো। আমাদের দিক থেকে আমরা যেমন চাইছি ফ্লাইওভার হোক, সাইড রোড হোক, সবটাই হোক মানুষের সুবিধার্থে, এবং তার পাশাপাশি এটাও চাইছি আমরা যে আমাদের এখানে যারা দীর্ঘদিনের ব্যবসায়ী, যারা এখান থেকে যাদের এক কথায় বলা হয় যাদের হাঁড়ি চড়ে, যাদের সংসার চলে, সেদিকটার জন্যও একটু কথা বললাম। যদি কোনো অপশন থাকে যে সাইডে জায়গা দেওয়ার, সেই অপশন নিয়ে কথা আমাদের সঙ্গে হচ্ছিল। তো ওনারা বললেন যে ল্যান্ড অফিস, ওদের যে ল্যান্ড যে আছে রেল দপ্তরে, সেখানে যে কথা বলতে। কিন্তু এটা ফাইনাল যে এখানকার জায়গা খালি করতে হবে আগামী দিন। ওনারা 21 দিনের টাইম দিয়ে গেলেন আজকে, এবং আমরা 2 মাস টাইম চেয়েছি। এবং ওনারা বললেন যে আপনারা উপরে কথা বলুন, আপনারা বিধায়ক আছেন এলাকায়, ডিএম সাহেব থ্রু দিয়ে কথা বলুন, তাহলে হয়তো সমস্যার সমাধানটা হবে। এবং ওদের বক্তব্য যে আগামী দিন 21 দিন টাইম দিয়ে গেলাম, 21 দিনের ভিতরে যদি খালি না হয় আমরা ভেঙে দেবো। এবার আমরা উপরে যারা আছে ওনাদের সাথে কথা বলবো, এইটুকুই আলোচনা হলো আজকে।
এখানে ফ্লাইওভার হওয়ার জন্য কি মূলত এই দোকানগুলো ভাঙা হচ্ছে?
বক্তব্য তো তাই। এর আগে দুটো মিটিং হয়েছে, আমাদের সাংসদ ইউসুফ পাঠানও ছিল, আমিও ছিলাম, যেটা ডিএম অফিসে হয়েছিল। আমরা টোটাল কোথা দিয়ে কোথায় ফ্লাইওভার হবে সেই টোটাল প্রজেক্টটা আমরা দেখেছি। সেহেতু প্রজেক্ট যখন তৈরি হয়েছে, নিশ্চয়ই সেই কাজ আগামী দিন আস্তে আস্তে এগাবে।
আরটিআই রিপোর্ট কিন্তু তা বলছে না।
সেটা দেখুন, আরটিআই রিপোর্ট এখন যদি সেই এখনো যদি জমা টমা না হয়ে থাকে, তাহলে তো রিপোর্ট আপনি পাবেন না।
আমাদের কাছে যা খবর আছে, সুপ্রিম কোর্টের চতুর্থ নোটিশ অনুযায়ী এই উচ্ছেদ। কি বলবেন?
সেটা তো দেখেন, রেল সবসময় চাইবে। দেখেন, আমরা যেমন আমার বাড়ির জায়গা যদি কেউ দখল করে, আমরা তো কোর্ট অর্ডার করে তাকে এমনি অটোমেটিক তাকে ওঠানোর চেষ্টা করব। রেল চাইছে তাদেরও যা সম্পত্তি আছে, তাদের তো হাইকোর্টের অর্ডার আছে, সব জায়গায় ক্লিয়ার দিচ্ছে, কিন্তু ফ্লাইওভার হবে এটুকু আমাদের কাছে খবর আছে।
সাধারণ মানুষ জানতে চাইছে, সত্যিকারই ফ্লাইওভারের জন্য ভাঙা হচ্ছে না সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী ভাঙা হচ্ছে?
সেটা দেখেন, তাদের ব্যাপার, তারা জানে, আমরা বলতে পারবো না।
এখানে কতগুলো দোকান
আমাদের কাজ হচ্ছে যেখানকার মানুষদের পাশে দাঁড়ানো। আমরা এসে দাঁড়িয়েছি, ওদের সাথে কথা বলেছি। এরা যে আলটিমেট একটা টাইম চেয়েছে, আমরা সেই টাইমের জন্য ওনাকে বলেছি।
এখানে কতগুলো দোকান ভাঙা পড়বে?
ভাঙা পড়লে তো মোটামুটি রেলের জায়গা যতটুকু আছে সবটুকুই ফাঁকা পড়বে। এবং যদি ফ্লাইওভার হয় তাহলে তো একদম চলে যাবে আপনার রেলের চিনির মিলের সামনে অবধি চলে যাবে। আমি যেটা দেখেছি ওদিকে।
এর আগেও কি ভাঙার জন্য কোনো নোটিশ দেওয়া
হ্যাঁ, এসছে, এসছে, এর আগেও এসছে। এর আগে দুবার এসছে, ওরা দুবারই ঘুরে গেছে। এইবার নিয়ে তৃতীয়বার হলো।
4 নম্বর নোটিশ এটা।
হ্যাঁ।
এরপরে যদি এবার পুরোটাই সরকার তরফ থেকে যদি মনে হয় যে বন্ধ করে দেবো, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
সেটা বলতে পারবো না, সেটা সরকারি ব্যাপার।
মানে অনেকবার দেখুন, এটা হচ্ছে একটা গোটা বেলডাঙ্গার একটা মানে
দেখেন, সবাই জানি, আমাদের বেলডাঙ্গায় যারা বাস করে সবাই জানি।
সবারই জন্য কিন্তু এটা একটা
আমি ধরেন, আমি বিধায়ক হলে আমিও একটা সাধারণ মানুষ।
হ্যাঁ, সাধারণ মানুষ
এবং আমাকেও যেতে আসতে, আমার রুটও এইটাই। এই রাস্তা দিয়ে আমাকে দিনে 10 বার আসতে হয়, 10 বারের ভিতরে আমি নবার জ্যামে পড়ি।
জ্যামে পড়ি।
সেহেতু আমরাও চাইছি, দেখেন, এটা আমরা রাজ্য সরকারের যে এনওসি দরকার সেটা কিন্তু আমরা অলরেডি পৌরসভা থেকে দিয়ে দিয়েছি। আমার দিক থেকে যেটা প্রয়োজন সেটা আমরা দিয়ে দিয়েছি। এবার এটা বাকি কাজটা কিন্তু কেন্দ্র সরকারের। ওদেরও বক্তব্য যে আপনারা যতক্ষণ না ফাঁকা দেবেন ততক্ষণ কিন্তু আমরা কোনো কাজ করতে পারবো না। যারা রেলের, যারা যে যাই যে ধরো হয়তো কন্ট্রাক্ট যে পেলো, সেও তো চাইবে এসে ফাঁকা জায়গা। তাদের বক্তব্য ওটাই, আইডাব্লিউ সাহেবের বক্তব্য ওটাই যে আপনারা আগে ফাঁকা করে দেন, তারপর তো ওভারব্রিজ পাবেন।
এখন মোটামুটি কতদিনকার জন্য স্যার?
সেটা বলতে পারবো না কতদিন।
মানে এই টাইমটা যেটা নিলেন
আমাদের উনারা 21 দিন টাইম দিয়েছেন। আমরা আমাদের ডিএম সাহেব থ্রু ওদের সাথে কথা বলবো। আজকেই যাব ডিএম অফিস, একটু পরেই যাব। যে কথা বলে আমরা চাইবো 2 মাস, জানুয়ারির 5 তারিখ অবধি। ব্যবসায়ী দিক থেকে যে টাইমটা উঠে এসেছে, যে 2 মাস টাইম দেওয়া হোক, আমরা সেটাই বলবো যে 5 তারিখ অবধি টাইমটা দেওয়া হোক।